এগুলো বড় আর মনে হয় না, বড় ট্যাংরা, বোয়াল।
দিনটা ছিল বুধবার, টুকির বাবা বাজারে গেছে মাছ আনতে, তবু ওই মাছ আলিকে দেখে সামনে একটুখানি ছুটে আসলাম। অনেক ধরনেরই মাছ এনেছে। আর তোমাদের এই জায়গাটা দেখাচ্ছে, এখানে না স্বর্ণমালতী একটা ফুল গাছ হয়েছিল ঝাঁক বেঁধে। আমার দেখে কি আনন্দ লাগছিল যে কত ফুল হবে, তো ঠাকুরকে আমি দিতে পারবো। তো এইখানে স্বর্ণমালতী ফুল গাছটা কী করেছে, কুকুরে এসে মানে ঘুমানোর জন্য পুরো ছাতু করে মাটির মধ্যে মিশিয়ে দিয়েছে। সকালবেলা ঘুম থেকে উঠে হায় রে আমার ফুল গাছ কোথায় গেল। তারপরে যাই হোক পাশ দিয়ে ছোটো ছোটো গাছগুলো বসিয়েছি। আর এই যে সকালবেলা এখন রান্নার টাইম, ছেলেকে পড়তে বসিয়ে আমি এদিকে বোয়াল মাছটা রান্না করছি। তো মোটামুটি এখন আমার রান্না বান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। আজকের মেনু বোয়াল মাছের ঝাল, পেঁয়াজি, এদিকে উচ্ছে বেগুন ভাজা, ডাল সিদ্ধ, আর একটু পান্তা ভাত ছিল আর ডাল করেছি। তো পান্তা ভাত দিয়ে পেঁয়াজিটা খেয়ে নেবো। আর কাকি এসছে এখন আমার কাছে, মানে স্টোরি কিভাবে লেখা দিয়ে ছাড়তে হয় সেটাই জানতে। তো যখনই ফোনের কিছু দরকার হয় আমার কাছে আসে, আমি আবার একটু শিখিয়ে দিই, কারণ অনেক দিন বাদে বাদে কাকি ভিডিওর মানে ফটো ফটো ছাড়ে তো ভুলে যায়, তো ওই কারণে মাঝে মাঝেই আসে। সকাল থেকেই মাথার মধ্যে প্ল্যান ঘুরছে যে বড় জায়ের বাড়িতে যাব, দুজনে মিলে কয়েকটা রিলস বানাবো, সাথে পিকলু থাকলে পিকলুকেও নেবো। তো এই যে এখন চলে আসলাম, রান্না বান্না যেই কারণে তাড়াতাড়ি করে করে নিয়েছি, আমি আর ছেলে রোদ্দুরের মধ্যে ছাতা মাথায় চলে এসেছি। তো এসেই কোনো কথা না, একটু জল খেয়ে লেগে পড়লাম আমাদের কাজে। তো মার তো আমি খেয়েই যাচ্ছি রিলস বানাতে বানাতে।
বিশেষ করে শনিবার আসবি।
রোজ খেতে আসবি, কাল থেকে নিরামিষ শনিবার পর্যন্ত।
বিশেষ করে শনিবারটা আসবি রোজ। রোজ শনিবার আর সোমবার আসবি।
সকালবেলা যখন বোয়াল মাছটা আমি রান্না করি, মনে মনে ভেবেছি যে দুপুরবেলা জমিয়ে আজকে ভাত খাওয়া যাবে, যেহেতু বোয়াল মাছের একদম কষা কষা ঝাল ঝাল করে কালিয়া রান্না হয়েছে। তো আমরা সবাই ভালোবাসি, শুধু মেয়ে অত ভালোবাসে না, কিন্তু জায়ের বাড়ি এসে এরকমভাবে আটকে যাবো বুঝতে পারিনি। অবশ্য যাও মাংস ফাংস রান্না করেছিল, তো বললো খাওয়া দাওয়া করে একবারে বিকেলেই চলে যাবে। তো এখন বেলা ওই 4টে বেজে গেছে। তো জামরুল গাছের গোড়ায় আমি চলে এসেছি। তো পাঁচিলে ওঠার রিস্ক আর আমি নিলাম না, বাই চান্স আমি পড়ে টরে গেলে পুরো ফেটে যাবো, তাই পিকলু উঠলো।
গাছ থেকে পাড়ার মজাই আলাদা, থোক থোক করে ধরছে আর পারছে পিকলু। বাহ কি সুন্দর। আর পারিস না, অত কে খাবে রে?
খাবে।
এই অত পারিস না, ছাড়, থাক গাছে থাক। গাছ থেকে পিকলু অনেকগুলো, মানে আমি কটা প্রথমে পেরেছিলাম, তারপরে আবার পিকলু পারলো। যে কত জামরুল, মানে গাছে এত সুন্দর লাগছে দেখতে, পুরো থোকা থোকা হয়ে রয়েছে। ধর গাছটা যে খুব বড় তা না, মোটামুটি আর কি, কিন্তু জামরুলে ভর্তি।
গোল্ডি।
মামাটা খেলো আগে খাচ্ছে,
খাওয়া জামরুল খাওয়া,
আরে মুখে দিতে পারবি না। দেখ দেখ দেখ,
জিভ দিয়ে তোর হাতটা চেটে দেবে দেখবি।
ওখানে ফেল না। ওই দেখ তোর ছেলে তোর প্লাস্টিকের গুলো সব নিয়ে আসে। ওই ভাই দাদাগুলো আনিছে।
ওই ওগুলো দিস না, ওগুলো দিস না, এই দাদা দিচ্ছে তো। আরে এবার কানটা ধরে এদিকে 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 এদিকে।
তো ছেলে আমার এদিকে আর এক কাণ্ড করে ফেললো, সামনের বাড়ির বাচ্চাগুলোর সাথে খেলতে গিয়ে পড়ে গেছে আর পায়ে না খুব জোরে ব্যথা পেয়েছে।
এই সবাই বাই বাই। কি গো চলে যাচ্ছি, টাটা টাটা। পিকলু যাই রে, যা মেঘ হয়েছে কখন আবার ঝুপ করে বৃষ্টি চলে আসবে, যাওয়ার অসুবিধা হয়ে যাবে। তো চলো যার বাড়িতে ঘোরা হয়ে গেল, আর আমার পুত্র আগে আগে বেড়াই গেছে ওই যে। চলো টাটা।
বড় দাদা ভাই যে আমার বোতাম লাগাতে পারেনি, লাগিয়ে দিচ্ছি। এগুলো আমাকে জামরুলটা দিতে এসছে, আমি ভুলে গেছিলাম জামরুলটা নিতে।
Tata bye.
Tata.